পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাস সুলভ দুর্বলতা, এই ঘৃণিত জগৎ দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
হয়েছি জাতীয় যুব দিবস উপলক্ষে। আমরা সকলেই জানি 1863 সালের 12ই জানুয়ারি, অর্থাৎ
মানুষ করো। নমস্কার।
শুভ সন্ধ্যা। আজ 12ই জানুয়ারি, সেই শুভ একটি দিন, যে দিনে এক মহান পুরুষের জন্মদিন, নরেন্দ্রনাথ দত্তের, অর্থাৎ যাকে আমরা বিলে বলি, তোমরা বিলে নামে জানো, সেই বিলের আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমাদের সর্বশেষ কি থাকলে বলা যাবে, তার কিভাবে ঘাত প্রতিঘাত এর মাধ্যমে বড় হয়ে এসছে এবং মাত্র 39 বছর পর্যন্ত থেকে আমাদের যে ভারতবর্ষ এবং তথা পৃথিবীতে এটা আলোড়ন সৃষ্টি করতে পেরেছেন, যার চলাফেরা, কথাবার্তা, ভাবধারা আমাদের কাছে আজকে অমূল্য সম্পদ। সেই নিয়ে আজকে আমাদের কাছে প্রাসঙ্গিক যে ওর জন্মদিনটা খুবই আমাদের কাছে খুবই উল্লেখযোগ্য, কারণ ওইসব মনীষীদের, ওইসব ব্যক্তিত্বকে যদি আমরা আমাদের আলোচনার মাধ্যমে, আমাদের আলাপ আলোচনার মাধ্যমে তাদের অনুসরণ করতে পারি বা আমাদের মনের মধ্যে কিছুটা ঢুকে যায়, তাহলে হয়তো সেটা নতুন দিশা দেখাবে। তো তাই তোমরা দেখো কতটা আলোচনা করতে পারো বা কতটা এগিয়ে যাও। আবার বলি, ঘরোয়া সবাইকে এই মাইক ধরতে হবে, মাইক ধরে নিজেকে সেরকম নির্ভীক সাহস দেখিয়ে এগিয়ে যেতে হবে, জড়তা কাটাতে হবে। এবং এই বলে আমার তোমার সকলকে খুব আন্তরিক ভালোবাসা, আবার শুভেচ্ছা জানিয়ে এবং আমার বাবু শ্রদ্ধেয়দেরকে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে কথা শেষ করছি।
এরপর আমাদের এখানেতে সবার স্বামীজি যে বইটা রয়েছে, সেখান থেকে আমরা অনেক শিক্ষণীয় বিষয় আমরা পাই। সেই শিক্ষণীয় বিষয় আমাদের কাছে তুলে ধরবে, যেমন আমরা জাগিয়ে তোলা। তো সেই ধরনের কিছু ঘটনা আমরা ওই বই থেকেও পেয়ে থাকি। তো একটা ঘটনা পাঠ করে শোনাবে আমাদের সুমন কুণ্ডু, সন্দীপ কুণ্ডু।
শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরা পরা বিদ্যা দাও, দিব্য চেতনা দাও। শৌর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরা পরা বিদ্যা দাও, দিব্য চেতনা দাও। শৌর্য দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও। কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও। শৌর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরা পরা বিদ্যা দাও, দিব্য চেতনা দাও। শৌর্য দাও, ত্যাগেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও, ত্যাগেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও। স্বার্থ দ্বন্দ্ব ভেদ বুদ্ধি চিরতরে মুছে দাও, স্বার্থ দ্বন্দ্ব ভেদ বুদ্ধি চিরতরে মুছে দাও। ত্যাগেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও, স্বার্থ দ্বন্দ্ব ভেদ বুদ্ধি চিরতরে মুছে দাও। শৌর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরা পরা বিদ্যা দাও, দিব্য চেতনা দাও। শৌর্য দাও, শৌর্য দাও, শৌর্য দাও।
নমস্কার, আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্র সিদ্ধার্থ পাত্র। এখানে উপস্থিত সকল অতিথি, গুরুজন, শিক্ষক, শিক্ষিকা ও আমার সহপাঠী বা বন্ধু এবং দাদাদের স্বাগত। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে জাতীয় যুব দিবসে জানাই সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আমরা এই স্বামী বিবেকানন্দের জন্মদিনে প্রতি বছর জাতীয় যুব দিবস পালন করে থাকি। তিনি বিভিন্ন ধরনের আমাদের ভালোর জন্য কাজ করেছেন। তার জন্ম হয়েছিল 1863 খ্রিস্টাব্দে কলকাতা। তিনি খুব সাহসী এবং কৌতূহলী ছিলেন। যে কোনো জিনিস তিনি সহজে জেনে নিতে চাইতেন। তিনি খেলাধুলো, শরীরচর্চা ইত্যাদিতে সবার দৃষ্টি আকর্ষণ করে নিতেন। কারণে তিনি তার পড়াশুনো ছেড়ে দেন এবং পরে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। এইভাবেই তার সাক্ষাৎ হয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে এবং কিছুদিনের মধ্যেই তিনি রামকৃষ্ণ পরমহংসদেব।
স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিনে তার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই এবং এখানে উপস্থিত সভাপতি এবং সকল শিক্ষক মণ্ডলীকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। উপস্থিত সকল দাদা ও ভাইদের আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের এই দিনের সম্বন্ধে দু এক কথা বলছি। আজকের জন্মদিন হলো স্বামী বিবেকানন্দের জন্মদিন। স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা এর যে অন্তর্নিহিত অর্থ, এটা তো কেউ আমরা অতটা স্মরণ করি না। আর এই 12ই জানুয়ারি, যেটাকে আমরা জাতীয় যুব দিবস হিসেবে পালন করি, সেই দিনে অনেক জ্ঞানীগুণী মানুষও, মানে স্বামীজির যেমন কথায়, গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, তাই সেই দিনে ফুটবলে দু একটা কিক মেরে তারা মনে করেন যেন আমরা স্বামীজির মানে পূজা প্রার্থনা করা হয়ে গেছে, অথবা বলেন যে নিজের ওপর বিশ্বাস রাখো, কথাটা বলেই যেন তাদের স্বামীজিকে স্মরণ করা হয়ে গেছে। কিন্তু আমরা যখন কোনো কাজ করতে যাই, সে যেই হোক না কেন, বেশিরভাগই আমাদের মধ্যে সবাই প্রথমে ঠাকুরকে স্মরণ করেন, তখন নিজের উপর বিশ্বাসটা আর কারোর উপর থাকে না।
তাহলে যখন আমরা স্বামীজির কথা স্মরণ করে বলি যে নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে যখন আমরা কাজ করতে যাই তখন ঠাকুরের কথা বলি কেন? কেউ কুলদেবতা, কেউ কালী, দুর্গা, সবার কথাই স্মরণ করে, তখন নিজের উপর বিশ্বাসটাই ভুলে যায়। কিন্তু স্বামীজি বলেন, "It is I who struggle, prayer and worship. It is I who take up my struggle. It is I who সফল লাভ করেছো, তাহলে শুভ ও শুভ কথাটা তোমার পক্ষেই মানায়। আর আমাদের এই যে জীবনে যখন আমরা যে কোনো কাজই করি না কেন, তার পিছনে সে যতই কর্মদক্ষতা বা যতই পরিশ্রম থাকুক না কেন, তার বিপরীতটা থাকে। আমরা সহজ গণিতের ভাষায় যেমন সম্ভাবনা তত্ত্ব আছে, তার কথাটা ভুললেই চলবে না। যেমন সম্ভাবনা তত্ত্বে একদিকে থাকে সত্যতা এবং একদিকে থাকে অনিশ্চয়তা। একটা কয়েনে যেমন একদিকে পড়তে পারে, অন্য দিকটাও পড়তে পারে, তাই ভালো হওয়ার সঙ্গে সঙ্গে মন্দ হতে পারে। আমাদেরকে এটা সর্বদা স্মরণ রাখতে হবে যে নিজেকে বিশ্বাস করো, নিজের উপর বিশ্বাস ছাড়া চলবে না। তাই স্বামীজির জন্মদিনে এই কথাটাই আমি বেশি গুরুত্ব বলে মনে করে আজকের দিনে এটাই বক্তৃতা হিসেবে বলি। নমস্কার।
মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে। দুঃখ বিপদ তুলে করা কঠিন কাজে বিশ্বধাতার যজ্ঞশালায় আত্মহোমের বহ্নি জ্বালায়, বিশ্বধাতার যজ্ঞশালায় আত্মহোমের বহ্নি জ্বালায়, জীবন যেন দিই আহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
সেই তার চাহিদা এবং তার মায়ের ভূমিকা, এখনকার চাহিদা ভূমিকার মধ্যে পার্থক্য কী ছিল এবং কী হওয়া উচিত?
আমি অষ্টম শ্রেণীর ছাত্র বিশল্য পাল একটি স্বামীজির একটি স্মরণীয় ঘটনা বলে শোনাচ্ছি। নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন মহীয়সী নারী। কিন্তু এতে মাস্টারমশাই আরও রেগে গেলেন। বেত দিয়ে নির্দয়ভাবে নরেন্দ্রকে মারতে লাগলেন। বাড়ি ফিরে গিয়ে নরেন্দ্রনাথ কাঁদতে কাঁদতে সব কথা মাকে বললেন। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, তোমার যদি ভুল না হয়ে থাকে
এটাই থাক, চা পাওয়া সেসব ব্যাপারগুলো আর যাচ্ছি না, তবে একটু বলে নিই। এতই চরম দারিদ্র্যের মধ্যে চলতো যে যখন বাবা মারা যায়, যাওয়ার পরে বাড়িতে চাল ডালের অভাব, তখন নরেন্দ্রনাথ মাকে হয়তো মিথ্যা কথা বলতো যে আজকে আমার অমুক বাড়িতে নিমন্ত্রণ আছে, আজ কালকে অমুক বাড়িতে নিমন্ত্রণ আছে, আমি রাতে খাবো না মা, তুমি এইটা আছে এটা করো, তোমরা খেয়ে নেবে, এরকম করে এগিয়ে যেতেন। এবং এই ঘটনা নিয়ে যেটা বলছিলাম, ওই সংকোচ মানে সোনার চামচ, ওই নিয়ে গল্প কিছু আছে, সেটা পরে আলোচনা হবে। তো আজকে এখানেতে আমাদের এই ছেলেদের পার্টিসিপেশন অংশটা আজকে আমরা এখানে শেষ করছি। এরপর আমাদের এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের যে সভাপতি আমাদের খুবই বরেণ্য এবং পথপ্রদর্শক শুভাকাঙ্ক্ষী।
61।
ঠিক 2 বছরের মানে পার্থক্যে, তফাতে বাংলায় দুজন মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন, যারাকে নিয়ে আমরা বাঙালি যেমন গর্বিত, তেমনি বিশ্ব তাদেরকে নিয়ে গর্ববোধ করে এবং বিশ্বে তাদের খ্যাতি প্রচুরভাবে ছড়িয়ে পড়ে। দেখো, 2 বছরের তফাতে। আচ্ছা, এই স্বামী বিবেকানন্দ বেঁচে ছিলেন কত বছর? হ্যাঁ, সে খুব একটা বয়স নয়, আমাদের বাবাদের বয়স বা আমার নয়, তোমাদের কথা বলছি, অনেকের বাবার বয়স বেশি। আমরা বেশি কিছু করতে পারিনি, অতি নগণ্য তুচ্ছ মানুষ। মাত্র 39 বছরে তিনি যেটা করে গেছেন, যুগ যুগ ধরে। স্বামী বিবেকানন্দ কিন্তু এই সর্বধর্ম সম্মেলনে সব ধর্মের প্রতি সহনশীলতার নিদর্শন দেখিয়েছেন, যেটা আমাদের এখন বর্তমান জীবনে একান্তভাবে দরকার। আমাদের ভারতবর্ষের যদি বর্তমান অবস্থা দেখি, কিছুটা অসহিষ্ণুতা প্রকাশ পাওয়া যাচ্ছে, ওটা বড় হলে তোমরা বুঝতে পারবে। কিন্তু তিনি ইসলাম ধর্মকেও তিনি বিরূপ মনোভাব নেননি। তিনি বলেছেন বিভিন্ন মার্গ, এবং যেমন এই যে, কি বলে, কার শিষ্য তিনি স্বামী বিবেকানন্দ? হ্যাঁ, রামকৃষ্ণদেব। কি কথা বলেছেন তিনি? যত মত তত পথ। এই নিয়ে এখন অন্যান্য অনেক কিছু কয়েকটা কট্টরবাদী মানুষ তার বিরুদ্ধাচরণ করে।
সমাপ্ত করতে চলেছি। সবাইকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।